শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী মহাসচিব, অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব জাকির ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। জাকির ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি না। রাজপথ ছাড়ি না। জাকির ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি না। জাকির ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
আপনারা জানেন, শিক্ষক দিনের দীর্ঘদিনের দাবি সমূহ আমরা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ব্যানারে অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে একজোট হয়ে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি।
এটা কথা না কইলেই হলো।
আমরা 2004 সালে শিক্ষকদের জন্য উৎসব ভাতার ব্যবস্থা করেছিলাম। সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষকদের দুরবস্থার কথা ভেবে, শিক্ষকরা ঈদ করতে পারে না, শিক্ষকদের পরিবার পরিজন নিয়ে আনন্দ করতে পারে না, শিক্ষকরা অভুক্ত থাকে, সেই শিক্ষকরা ক্লাসে পাঠ দিবেন কিভাবে? এই সমস্ত শিক্ষকদের মানবিক দিকগুলি ভেবে চিন্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তৎকালীন প্রধানমন্ত্রী, শিক্ষকদের 25% উৎসব ভাতা প্রদান করেছিলেন। কর্মচারীদের জন্য 50% উৎসব ভাতা প্রদান করেছিলেন। আপনারা দেখেছেন, বিগত 17টি বছর এই ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিস্ট সরকারের দোসররা সেই 25%কে 26% করতে পারেনি, 50%কে 51% করতে পারেনি। এমত অবস্থায় আমরা যখন আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যখন টেবিল টকের মাধ্যমে শিক্ষকদের 25% উৎসব ভাতাকে 50% করেছি, তখন তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের দালালেরা দালালি আর করিস না! পিঠের চামড়া থাকবে না! পিঠের চামড়া থাকবে না! দালালি আর করিস না!
আজকের এই হামলার কারণ একটাই, কাউসারের শয়তানি দূর করার জন্য। কাউসার আওয়ামী লীগের সময় যে সুবিধাগুলো নিয়েছে, এখনো সেই সুবিধা সাধারণ শিক্ষকদেরকে ভর করে নিতে চাচ্ছে। আমরা স্যারের সংগঠনের যে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, এই ঐক্যজোটে সারা বাংলাদেশে যত শিক্ষকরা আছে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না। কিন্তু কাউসার চাইছিল আবার তারা নিজেরা নতুন করে পুনর্বাসন এই শিক্ষকদেরকে ভর করে করতে চায়, কিন্তু এইটা সফল হতে আমরা দিব না। তাই আমরা আজকে তাদের উপরে হামলা বলবো না, কারণ আমাদের সাধারণ শিক্ষক ভাইরা বোনেরা ছিল, আমরা চাই না তাদের মানে ফাঁদে তারা পড়ুক, তাদের ফাঁদে তাদেরকে আমরা পড়তে। আমাদের ব্যানারে তাদের কোনো জায়গা নাই, আওয়ামী লীগের দোসরদের এই বাংলার মাটিতে কোনো জায়গা নাই। তাদেরকে আমরা দূর করবো যেভাবেই পারি, যেদিকে
এইদিকে না, একটুখানি পিছনে যান।